নমস্কার সবাইকে, welcome to G M Study For Dreams. তো আজকে তোমাদের সঙ্গে আমি যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটা হবে জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে একটা খুব ভালো উদ্যোগ, যে Static GK তোমরা কোনগুলো পড়াশোনা করবে। এই Static GK অনেক রকম টাইপের হয়, এবার তার মধ্যে থেকে বিশেষ কিছু Static GK যেটা সবার আগে এই এক সপ্তাহের মধ্যে তোমরা এই সামনে কয়েকদিনের মধ্যে আজকে ভিডিওটা দেখার পর তোমরা রেডি করে নেবে যে আমি এইভাবে তোমাদের সাজেস্টিভ ওয়ে যেভাবে ক্লাস করাচ্ছি এবং already T twenty world cup এবং প্যারিস অলিম্পিক নিয়ে ভিডিও দিয়েছি এবং টাইম টু টাইম গাইড করছি। জিএম স্টাডি ফর ড্রিমসে English, current affairs, G K, government job news, motivation তো সব কিছুই পাও, তার জন্য সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো আজকে ক্লাসে শুরু করব। শুরু করার আগে বলে নেবো W B K P P S C miscellaneous jail excise সমস্ত পরীক্ষা আসন্ন, সেখানে সমস্ত পরীক্ষার জন্য Static GK. এছাড়া যদি বলি ডব্লিউবিসিএস, ডব্লিউবিসিএসের জন্য আমি বলিনি, কারণ ডব্লিউবিসিএসটা একটু সম্পূর্ণ আলাদা লাইনের একটা পরীক্ষা, সেখানে অনেক ভাস্ট এবং ডিটেলস পড়াশোনা করতে হয়। তো আমি শুরু করব। প্রথমে হচ্ছে নোবেল পুরস্কার প্রাপক এবং অ্যাওয়ার্ড। যদি আমি বলি অ্যাওয়ার্ড, এই অ্যাওয়ার্ড সম্পর্কে আমাদের করতে হবে ভারতরত্ন, জ্ঞানপীঠ, আমাদের বুকার, এই যে সমস্ত পুরস্কারগুলো আমাদের সবার আগে করে নিতে হবে। সমস্ত সবার আগে আমাদের পুরস্কারটা করে নিতে হবে। তারপর কি রাজ্য এবং রাজধানী, এইটা একটা টপিক, রাজ্য এবং রাজধানীটা আমাদের করতে হবে। তারপর কি আছে বাদ্যযন্ত্র, বাদক, তার মধ্যে বেছে দিয়েছি সরোদ, সেতার, বাঁশি, তবলা এবং বেহালা। এগুলো এই এই ফিল্ডে কারা কারা বিখ্যাত তাদের সম্পর্কে, যেমন হরিপ্রসাদ চৌরাশিয়া বাঁশি, আমান আলী খান সরোদ, এইগুলো আমাদের জানতে হবে। তারপরে আমাদের জাতীয় গান আর সঙ্গীত আর জাতীয় পতাকা, এই তিনটে বিষয়ে আমাদের একটা সঠিক ভালো নলেজ দরকার। জাতীয় গান বন্দে মাতরম আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে এবং জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণ মন অধিনায়ক, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোন খেলার সাথে কোন শব্দ সম্পর্কিত, smash, service, silly point, cover point, তারপরে চিন মিউজিক, তারপরে তোমাদের গালি, তারপরে তোমার সার্ভিস, জ্যাব, এই যে নামগুলো, এগুলো কোন খেলার সাথে যুক্ত, এগুলো তোমরা সম্পর্কিত, এগুলো জানতে হবে। নেক্সট কি ভারতীয় ধ্রুপদী নৃত্য, ক্লাসিক্যাল ড্যান্স ফর্মস, এগুলো কোথায় কি কোথায়, কথাকলি, কুচিপুড়ি, এই যে ড্যান্স ফর্মসগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহুদিন ধরে বহু পরীক্ষায় আসছে। নেক্সট কী আছে মেজর গ্রাসল্যান্ডস, প্রেইরি, সাভানা যেগুলো আছে, হ্যাঁ প্রেইরি কোথাকার গ্রাসল্যান্ড, তারপরে সাভানা তৃণভূমি যেটা আমি বলতে পারি এটা। তারপরে কী আছে জনক, ফাদার অফ ভেরিয়াস সাবজেক্টস, বিভিন্ন সাবজেক্টের জনক, অর্থনীতির জনক, চিকিৎসা বিজ্ঞানের জনক, এরকম। তারপরে আছে military award, highest military award Paramvir Chakra, এই অ্যাওয়ার্ডের সাথে এই অ্যাওয়ার্ডটা রিলেশন আছে, তাই একসাথে অ্যাড করে নেবে। তারপর কি আছে important research institute of India, এখানে প্রচুর হয় ধান, পাট এবং তোমাদের যেগুলো ধান, পাট, গম, এগুলো জানলে হবে। বিশেষ কিছু কয়েকটা বাছাই করে করলেই হবে। Famous Indian scientist and their contributions, বিভিন্ন ভারতীয় বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায়, এরকম করে করে হোমি জাহাঙ্গীর ভাবা থেকে শুরু করে সিভি রামন, সমস্ত বিজ্ঞানী তারা কী কী কন্ট্রিবিউশন করেছেন সেগুলো সম্বন্ধে জানতে হবে। তার সাথে সাথে তাদের আবিষ্কারগুলো জানতে হবে। তারপর ব্রাঞ্চেস অফ স্টাডি মানে অর্নিথোলজি, তারপর ডার্মাটোলজি, ওডন্টোলজি, এই যে স্টাডি স্টাডিগুলো, সেই স্টাডি টার্মগুলো করবে। ভারতের পশ্চিমবঙ্গে ভারতের এবং পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পাহাড়, নদী, দীর্ঘ, তারপর বিখ্যাত কিছু পরিবেশ আন্দোলন, বিখ্যাত কিছু পরিবেশ আন্দোলন এবং ভারত ও পশ্চিমবঙ্গের প্রথম পুরুষ এবং প্রথম মহিলা, প্রথম পুরুষ এবং প্রথম মহিলা, বিখ্যাত বই এবং লেখক বর্তমান সময়ের সালমান রুশদি, চেতন ভগত, জয় গোস্বামী, এইসব বিখ্যাত লেখকদের বই লেখক। পরিবেশ আন্দোলন, পরিবেশ আন্দোলন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিক, পরিবেশ আন্দোলন এই সম্বন্ধে যেমন চিপকো, নর্মদা বাঁচাও আন্দোলন এগুলো। তারপর নদী বাঁধ, নাগার্জুন তেহরি বাঁধ কোথায় অবস্থিত, হুম, খেলা সম্পর্কিত বিভিন্ন ট্রফি, আগা খান কাপ, হ্যাঁ, তারপরে আমাদের হচ্ছে আগা খান কাপ, তারপরে আমাদের আগা খান কাপের পরে যদি আমি বিখ্যাত কিছু ট্রফি বলি, সৈয়দ সাকলিন মুস্তাক ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, এগুলো কোন খেলার সাথে যুক্ত? যদি বলে এশিয়া কাপ, আমাদের ক্রিকেট আমরা সবাই বলতে পারবো, কিন্তু যদি হকি, ব্যাডমিন্টন, যদি উইম্বলডন, তারপরে যদি বলা হয় টেনিসের কিছু টুর্নামেন্ট হয়, তারপরে আমাদের যে রাগবি টুর্নামেন্ট, তারপরে বিলিয়ার্ডস, এই যে সমস্ত টুর্নামেন্টগুলো, কয়েকটা বিখ্যাত কিছু টুর্নামেন্ট আছে সেগুলো আমাদের, যে নেহেরু কাপ কোন খেলার সাথে যুক্ত, এগুলো। হ্রদের শহর কাকে বলা হয়, বিহারের দুঃখ কাকে বলা হয়, হ্যাঁ, বজ্রপাতের দেশ কাকে বলা হয়, এরকম টাইপের কিছু Static gk করতে হবে। বই এবং তার লেখক এবং বইয়ের লেখকের ছদ্মনাম, তারপর ইউনেস্কো হেরিটেজ সাইট যেটা সুন্দরবনকে করা হয়েছিল উনিশশো সাতাশি সালে, এগুলো আমাদের এরকম টাইপের প্রশ্ন আমাদের আগে করে ফেলতে হবে। তো স্ট্যাটিক জিকের এই পার্টে তোমাদের সাথে শেয়ার করলাম কিছু টপিক যেগুলো পরীক্ষায় আসতে চলেছে। এই টপিকগুলো তোমরা সবার আগে করে নাও, নিজের গলার একটা ভয়েস রেকর্ডিং করে নাও, সেই ভয়েস রেকর্ডিংটা সকাল সন্ধ্যে শোনার চেষ্টা করো, সব মনে থাকবে। যেগুলো বাদ থাকলো কমেন্ট করো, আর জিএম স্টাডি ফর ড্রিমসকে সাবস্ক্রিপশান করো, তাহলে তোমাদের বিভিন্ন টপিক, বিভিন্ন যেগুলো তোমরা চাও কমেন্ট করবে, সেইটার ওপর ভিডিও আসবে। যে তোমাদের ডিমান্ডে এই চ্যানেল, তোমাদেরই channel, your channel G M Study for Dreams. তো like, share and subscribe, do subscribe and ভালো থেকো সবাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।